Hi friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। Welcome back to my channel Puku Tinni ব্লগে আরও একটা নতুন ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ঠাকুর বাড়ির একটা স্পেশাল রেসিপি চিকেনের রসল্লা। তাহলে বন্ধুরা, কিভাবে আমি রান্নাটা করছি দেখতে থাকুন, স্কিপ না করে। দেখুন, আমি কড়াইতে আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখুন, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি আমি গোটা একটু গরম মশলা, এটা আপনারা মানে গুঁড়োও দিতে পারেন। তারপরে দিলাম দুটো তেজপাতা। তারপরে আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব সবগুলোই পরিমাণ মতো, মানে আপনি যতটা মানে চিকেন নেবেন সেই পরিমাণ মতন আপনি পেঁয়াজটা দেবেন। তারপরে আমি দেব রসুন বাটা। রসুন বাটাটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপরে আমি দেব আদা বাটা। আদাটাও পরিমাণ মতো যতটা লাগবে ততটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, বেশ খানিক কটা, মানে খানিকটাও দিতে পারেন, খানিকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে দেখুন, এর মধ্যে এইবারে দেব আমি
এইবারে আমরা দেব স্বাদ মতন নুন।
নুন দিয়ে দিলাম।
নুন দিয়ে দিলাম।
নুন পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
এইবারে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো।
তারপরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো।
এইবারে দেব শুকনো লঙ্কার গুঁড়ো।
এটা ঝাল লঙ্কারই গুঁড়ো আমি দিলাম, বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি দেব জিরের গুঁড়ো।
শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে দেব জিরের গুঁড়ো।
জিরেটা গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা জিরে বেটেও দিতে পারেন। তারপরে আমি দেব ধনের গুঁড়ো। ধনে জিরে এটা আপনারা শিলে বেটেও দিতে পারেন। তারপরে আমি দেব গোটা জিরে, যেটাকে বলে জিরে। দেখুন, এই যে জিরে দিয়ে দিলাম।
এরপরে এবারে দিয়ে দেব একটু টক দই। আর বন্ধুরা দেখুন, এই যে টক দইটা বেশি দেবেন না, আমি দু চামচ মতন দিয়ে দিয়েছি টক দই। বেশি দিলে আবার টক হয়ে যাবে, খেতে বা ভালো লাগবে না। আর আমি এখানে ঘিটা দিইনি আমার অসুবিধার জন্য, আপনারা অবশ্যই কিন্তু এর মধ্যে ঘিটা অ্যাড করবেন। এইবারে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন, এইবারে আমি এর মধ্যে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। একদম দরাজ হাতে আমি সর্ষের তেল ঢেলে দিলাম। এরপরে এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে পুরো সুন্দর করে খুবই ভালো করে এটা মেখে নিতে হবে, কারণ এটা কিন্তু কোনো জল ইউজ হবে না। এটা এই যে মশলাটা পড়লো এটাই ভালো করে মেখে নিতে হবে সুন্দর করে, যাতে খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। ভালো খুব সুন্দর করে একদম, মানে এটাকে চামচ দিয়ে মাখলে চলবে না, পুরো আপনার হাতের ভালোবাসা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে মাখার পরে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবেন। তারপরে এটা রান্না করবেন। আর আমি এখানে এখনও আলু অ্যাড করিনি, আমি এরপরে আমি আলুটা এর মধ্যেই অ্যাড করে দেব, কোনো ভাজবো না। আর এটাতে কোনো জল ইউজ করব না, কোনো কিছু হবে না। দেখুন শুধু রান্নাটা কিভাবে হচ্ছে আর কত সুন্দরভাবে, মানে কত সুন্দর টেস্টি একটা চিকেনের রেসিপি, মানে বললে মনে হয় কম হবে, এত মানে সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর সুস্বাদু খেতে। দেখুন আমি এখানে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা আমি এবার এই যে মাখানো হয়ে গেছে প্রায়, এবার আমি এটা আধ ঘন্টার জন্যে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে আমি আলু অ্যাড করব। বন্ধুরা, আমি এই আলুটা অ্যাড করে দিয়েছি আর আলুটা মেখেও নিয়েছি। এইবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। প্রথমে একটু হাই ফ্লেমে রাখবো, হাই ফ্লেমে একটু কুক করব, তারপরে আমি মিডিয়ামে দিয়ে দেব। আর এই দেখুন, এই যে ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে দিলাম একটু হাই ফ্লেমে, এখন কিছুক্ষণ থাক, তারপর আবার ফের আস। আর বন্ধুরা, এটা কিন্তু ঢাকা চাপা দিয়েই রান্নাটা সে কমপ্লিট করতে হবে। এতে কোনো জল একটুও আমি ইউজ করিনি। দেখুন এই যে ঢাকনাটা আমি খুললাম, আর দেখুন কুকটা হচ্ছে, এখন অনেকটা বাকি আছে।
তলাটা খুলছি, তলাটা নেড়ে দিই, তলাটা জড়িয়ে যেতে পারে।
দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবো যাতে তলাটা না ধরে যায়, সেই খেয়ালটা রাখতে হবে।
আর কতটা জল দিয়ে
তারপরে আবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। আর এতে কিন্তু মানে ওরই জল উঠেছে, আমি কিন্তু একটুও জল ইউজ করিনি এর মধ্যে। আবার আমি দেখুন এই যে ফের ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কুক হতে দেব।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন পুরো লোভনীয়।
ঠাকুর বাড়ির স্পেশাল চিকেনের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, তারপরে একটু সার্ভ করে নেব, তারপরে আবার আসছি।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, একটু স্কিপ না করে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। এখন টাটা।